সুপ্রিয় দর্শক, এদিকে লক্ষ্য করুন। দর্শক, আপনি কি বেগুন চাষ করছেন? বেগুন গাছ থেকে প্রচুর ফলন পেতে চান? তাহলে এই সারটি দিতে হবে। চলুন জেনে নেওয়া যাক। শুরুতে আমাদের একটি পাত্রে কিছু পরিমাণ অর্থাৎ আড়াইশো গ্রাম পরিমাণ সরিষার খোল নিয়ে নিতে হবে। এটি আমরা গুঁড়ো করে নিয়েছি। এবার এর মধ্যে আরও আড়াইশো গ্রাম পরিমাণ চায়ের লিকার নিয়ে নিতে হবে। এটি আমরা রোদে শুকিয়ে নিয়েছি। এবার এর সাথে আরও কিছু পরিমাণ অর্থাৎ সাত থেকে আটটি ডিমের খোসা নিয়ে নিয়েছি। এবার এগুলোকে হাত দিয়ে মুচড়িয়ে এভাবে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করা হয়ে গেলে এবার এগুলোকে এই সারের সাথে মিশিয়ে দিতে হবে ভালোভাবে। মিশানো হয়ে গেলে এটি গাছে দেওয়ার পূর্বে গাছের গোড়ার মাটি এভাবে আলগা করে নিতে হবে। এতে করে পুষ্টি উপাদান গাছের গোড়ায় ভালোভাবে পৌঁছাতে পারে। এবার এগুলো সপ্তাহে একবার প্রত্যেকটি গাছের গোড়ায় এভাবে দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে এবার এর চারপাশ দিয়ে এভাবে পানি দিয়ে দিতে হবে। কিছুদিন পর যখন গাছটি আস্তে আস্তে এরকম বড় হতে শুরু করবে, তখন গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে এবং গাছ থেকে প্রচুর ফলন পাওয়া যাবে। ধন্যবাদ সবাই।